নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. দু হাজার ছাব্বিশ যখন আমাদের দোরগোড়ায় চলে আসছে, মানে মাত্র একটা বছর বাকি, দেখতে দেখতে এসে যাবে। এইরকম জায়গায় যখন দাঁড়িয়ে আছে বাংলা, যখন বাংলার বুকে সাধারণ মানুষ চাইছে এই সরকারটা, মানে যে সরকার চলছে তৃণমূল সরকার, এই সরকারের পতন হোক। বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ উঠছে আর কতদিন এই সরকারকে সহ্য করতে হবে। যখন সবাই আমরা মুখিয়ে আছি পরিবর্তন করার জন্য, যখন ভাবছি আমরা এই সরকারকে সরিয়ে বা এই দলটাকে সরিয়ে কোন দলটাকে নিয়ে আসা যায়, তখন আমাদের চোখের সামনে আসছে একটাই দল, যে দলটা এখন বিরোধী দল, সেটা হচ্ছে bjp. কিন্তু বঙ্গ বিজেপিতে এমনই একটা জায়গা তৈরি হয়েছে, সেখানে গিয়ে প্রশ্ন উঠছে যে বঙ্গ bjp আদৌ চায় তো এই রাজ্যে ক্ষমতায় আসতে? কেন এই প্রশ্ন উঠছে জানেন? কারণ যখন বিজেপির দিকে তাকিয়ে আছে মানুষ, যখন বিজেপির আন্দোলন দেখতে চাইছে মানুষ, তখন বিজেপির মধ্যেই এক নেতা আরেক নেতাকে ছোট করার চেষ্টা করছে। আর এই ছোট করার জায়গায় পড়ে গেছে কিন্তু, মানে এই ছোট করার জায়গায় যাকে নিয়ে আসা হচ্ছে তিনি হচ্ছেন suvendu adhikary. আর সেখানে গিয়ে একটা জিনিস বারবার সামনে আসছে এবং মনের মধ্যে যে কথাটা আসছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে ছোট করলে আখেরে ক্ষতি হবে বিজেপিরই। কেন বলছি জানেন? খুব দায়িত্ব নিয়ে বলছি। কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানতে গেলে আপনাকে অবশ্যই দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্য, যে রাজ্যে আমরা বামফ্রন্টের দুর্নীতি দেখে বীতশ্রদ্ধ হয়ে, বামফ্রন্টের অপশাসন দেখে বীতশ্রদ্ধ হয়ে আমরা তৃণমূলকে নিয়ে এসেছি। কিন্তু তৃণমূলকে নিয়ে এসে আমরা দেখলাম যে বামফ্রন্টকে ছাপিয়ে গেল তাদের দুর্নীতি। এমনকি দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে দুর্নীতিটাই একটা শিল্প। বামফ্রন্টের সময় শিল্প আসেনি বলে আমরা ভেবেছিলাম তৃণমূল এলে শিল্প আসবে, কিন্তু শিল্প আসা তো দূরের কথা, শিল্প সব চলে গেছে। এখন চপ শিল্প আর ঢপ শিল্পের ওপরে বঙ্গ দাঁড়িয়ে আছে। বেকারের সংখ্যা এত বেড়ে গেছে যে বেকার আর এই রাজ্যে থাকতে চাইছে না, অন্য রাজ্যে গিয়ে চাকরি খুঁজে নিচ্ছে, যাকে বলা হয় পরিযায়ী শ্রমিক। কত পরিযায়ী শ্রমিক আছে সেটা আমরা জানতে পারি তখন যখন দেখি করোনার সময় লকডাউন হয়, এই রাজ্যে ফিরে আসে পরিযায়ী শ্রমিক। বুঝি আমরা এই বাংলায় আমরা কতটা ভালো আছি। প্রত্যেকটা মানুষ চায় এই বাংলায় এই হাঁসফাঁস করা পরিস্থিতির বাইরে বেরোতে। অভয়াকাণ্ড নিয়ে যখন আমরা চিৎকার করে রাস্তায় নেমেছিলাম, রাত জেগেছিলাম, সবকিছু করেছিলাম, তারপরে যখন অভয়াকাণ্ডের বিচার হলো, যখন সঞ্জয় রায়কে শুধুমাত্র দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হলো, তখন টনক নড়ে গেল এই রাজ্যের রাজ্য সরকারে। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে বলে হাইকোর্টে পৌঁছে গেল তৃণমূল কংগ্রেসের এই সরকার। বোঝাতে চেষ্টা করলো যে তারা আসলে আসলে আদতে তারা চায় অভয়ের বিচার হোক, কিন্তু আমরা জানি অভয়ের বিচার নিয়ে, অভয়াকাণ্ড তদন্ত নিয়ে কিভাবে গড়িমসি করেছেন মমতা ব্যানার্জি। যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আগলে রেখেছিলেন কিন্তু মমতা ব্যানার্জি। সব আমরা জানি, সব জানার পরে, সব দেখার পরে আমরা বুঝি যে কোথায় চলছে খেলা, কোথায় চলছে নাটক, আর কোথায় চলে অরিজিনালিটি। এইসব দেখে আমরা বীতশ্রদ্ধ।
দুর্নীতি, অপশাসন, চক্রান্ত, ফাঁসানো, সব কিছু যেন একটা নাগ পাশের মতো আমাদের ঘিরে রেখেছে। হাঁসফাঁস করছি আমরা, বাঁচতে চাইছে বাংলার জনগণ, মুক্ত কণ্ঠে বলতে চাইছে কোনো কথা, আর তাই তারা চাইছে পরিবর্তন হোক। আর পরিবর্তনের আশায় যখন মানুষ দেখছে যে এই রাজ্যে বিরোধী দল একটাই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে bjp, যারা দু কোটি আঠাশ লাখ ভোট পেয়েছিল দু হাজার একুশে, এবং তারপরে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে তারা পেল আরো বেশি ভোট, দু কোটি তেত্রিশ লাখের কাছাকাছি ভোট চলে গেল। শোনা যায় এত ভোট পেল তারা, কারণ বাংলার মানুষ তৃণমূলের হাত থেকে বাঁচতে চায়। দু হাজার ছাব্বিশে অনেকের মাথার মধ্যে চিন্তা আছে যা হয় হোক আমরা পাল্টাবো তৃণমূলকে, কিন্তু তখনই এই bjp র অবস্থা দেখে, মানে বঙ্গ bjp র অবস্থা দেখে একটা প্রশ্ন আমাদের মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে বঙ্গ bjp আদৌ কি চায় জিততে, নাকি তারা ভাবছে এই বিরোধী দলে থেকেই বেশ ভালো আছি, মানে যারা সেটিং মেটিং করে চলে আর কি, তাদের বেশ চলছে। এই প্রশ্নটা কেন উঠছে জানেন? কারণ হচ্ছে গতকাল এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে আজকে দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে এবং আরো হয়তো হবে। সেটা হচ্ছে ডক্টর sukanta mazumdar, অর্থাৎ রাজ্য bjp সভাপতি, তিনি শুভেন্দু অধিকারীকে কার্যত ছোট করে দিয়েছেন। ছোট করেছেন কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে গতকাল গতকাল bjp র মানে বঙ্গ bjp র একটি সাংগঠনিক বৈঠক ছিল। সেই বৈঠকে সবাই উপস্থিত ছিলেন, ছিলেন না suvendu adhikary, মানে তাবর তাবর বড় নেতাদের কথা। এটা নিয়ে সাংবাদিকরা স্বাভাবিকভাবে প্রশ্ন করেছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডক্টর sukanta mazumdar, অর্থাৎ bjp র রাজ্য সভাপতি, তিনি ঠিক কি বলছেন বা বলেছেন সেটা একবার আপনি শুনুন। আমি জানি আপনি হয়তো শুনেছেন, তবু শুনুন।
সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম।
শুনলেন তিনি কি বললেন, কেন suvendu adhikary নেই? তার কারণ হচ্ছে তিনি তিনি সাংগঠনিক বৈঠকে কমফোর্টেবল নন। আর এর উত্তরে suvendu adhikary কি বললেন সেটা শুনুন, এবং তারপরে আমি বিস্তারিত ব্যাখ্যায় বলছি কেন ক্ষতি হবে bjp, কেন ছোট করলে ক্ষতি bjp র হবে, সবটা বলছি। খুব ধৈর্য ধরে শুনবেন কিন্তু। আগে শুনুন suvendu adhikary কি বলছেন।
সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।
শুনলেন, suvendu adhikary কিন্তু পরিষ্কার করে বললেন যে এই প্রশ্নের উত্তর তিনি দিতে পারবেন, মানে যিনি বলেছেন। কিন্তু তার মুখটা দেখেছেন, তার বলার জায়গাটা দেখেছেন, কোথাও যেন তাকে এটা হিট করেছে। আপনি ভাবুন, একটা পরিবারে আপনি আছেন, সেই পরিবারে কোনো কারণে একটা কোনো কাজে আপনি বাইরে আছেন, তখন বাড়ির লোকেরা বলছে বাইরের লোককে যে ও এখন বাইরে আছে, তার কারণ হচ্ছে ও তো এখানে থাকতে মানে এই পরিস্থিতিতেও কমফোর্ট অনুভব করে না, এখানে ও স্বাচ্ছন্দ্য অনুভব করে না, তাই ও বাইরে আছে। এটা আপনাকে কতটা আঘাত দেবে? তখন আপনি কি বলবেন? আপনি আপনার বাড়ির লোকের নামে তো আর গালাগালি দিতে পারবেন না, বলতে পারবেন না যে ও বলেছে কেন বললে এটা, আপনি বলবেন না, কারণ আপনি যথেষ্ট ভদ্র মানুষ, তাই আপনি বলবেন না। suvendu adhikary কিন্তু একই কাজ করলেন, কিন্তু তিনি কার্যত বিব্রত হলেন, কার্যত তাকে ছোট করে দেওয়া হলো হঠাৎ করে। ডক্টর sukanta mazumdar কি এটা অনিচ্ছাকৃতভাবে করলো? এই প্রশ্ন উঠছে কেন জানেন? কারণ অনেকেই বলবেন তিনি তো এই সামান্য কথা বলেছেন। না, এইরকম আলটপকা মন্তব্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করাটা কোনো সুকান্ত মজুমদারের মতো মানুষের কাছে আমরা আশা করি না। দিলীপ ঘোষকে আমরা সবাই জানি, তিনি আলটপকা মন্তব্য করে দেন, বিভিন্ন সময় তার আলটপকা অনেক মন্তব্য আমরা দেখেছি, কিন্তু দিলীপ ঘোষকে সবাই মেনে নিয়েছে, কারণ তিনি হচ্ছেন একজন মেঠো নেতা, ডাকাবুকো নেতা, লড়াই করার মানসিকতার মেঠো নেতা। কিন্তু ডক্টর sukanta mazumdar, সিনেমায় দু রকমের নায়ক দেখা যায়, এক হচ্ছে অ্যাংরি ইয়ং ম্যান, অ্যাংরি টাইপের, হেভি টাইপের, মারকটটা হেভি টাইপের, হেভি লাগে। আরেকটা হয় আলু ভাতে টাইপের, পান্তা ভাত টাইপের, চকলেট টাইপের, এইরকম নায়ক হয়। দুরকম নায়ক দেখা যায়। সাধারণভাবে দুরকম নায়ককে সবাই ভালোবাসে, গাবলু গুবলু দেখতে ভালো এরকম টাইপের লোককে, আবার কিছু একজন সলিড তাকে দেখতে, দুরকম শ্রেণীর লোক হয়। রাজনীতিতেও এরকমই আছে, এক শ্রেণীর নেতা তারা হচ্ছে খেটে যায়, আর এক শ্রেণীর নেতা হচ্ছে তারা ডায়লগ দিয়ে যায়। দিলীপ ঘোষ কিন্তু মাঠে ঘাটে লড়াই লড়া লোক, তাই দিলীপ ঘোষের বক্তব্যকে অনেকে বুকে, মানে কি বলবো, কানে শুনেছেন কিন্তু বুকে নেননি। আচ্ছা উনি বলেছেন বলেছেন অনেককে বলেছেন তিনি, কিন্তু তার কথাগুলোকে কেউ নেয়নি, কারণ একজন লড়াই করা যোদ্ধা। কিন্তু এই সুকান্ত মজুমদারের বক্তব্যগুলো আমি আপনাকে বিস্তারিতভাবে বলি, খুব ভালোভাবে শুনবেন। দেখুন, আমার জীবনে আমি একদম বলতে পারেন অসীম ঘোষের সভাপতিত্বকাল দেখেছি, সুকুমার ব্যানার্জি দেখেছি, জুলুদার দেখেছি, মানে এদের পিরিয়ডগুলো আমি দেখেছি। তপন শিকদারের সময়টা আমি দেখতে পাইনি, কিন্তু এদেরগুলো দেখেছি। আর তারপরে দেখেছি তথাগত রায়, দেখেছি রাহুল সিনহা, দিলীপ ঘোষও দেখলাম, এবার sukanta mazumdar দেখছি। এই যে টাইম কালগুলো আমি দেখেছি, সেই টাইম কালের মধ্যে ডক্টর sukanta mazumdar তার এই বক্তব্যটা বুঝিয়ে দেয় যে তিনি কতটা অনভিজ্ঞ সাংগঠনিক ক্ষেত্রে। তিনি বললেন সাংগঠনিক কাজে বা সাংগঠনিক বৈঠকে suvendu adhikary নাকি কমফোর্ট অনুভব করেন না।
মানে মানে হচ্ছে সাংগঠনিক ব্যাপারে suvendu adhikary হ্যাঁ সেভাবে বলে এতক্ষণ ধরে বসে থাকতে হবে, suvendu adhikary পারে না। আমার কটা প্রশ্ন আছে, সিম্পল প্রশ্ন। এই ডক্টর sukanta mazumdar কি কোনোদিন suvendu adhikary যত বড় আন্দোলন করেছেন তত আন্দোলন করেছেন জীবনে? আমরা অনেক রাজ্য সভাপতি দেখেছি। দেখুন, দিলীপ ঘোষের টাইম কালটা যদি আমি ধরি, দিলীপ ঘোষ যেভাবে লড়াই লড়তেন, তারপরে bjp যখন এই ডক্টর sukanta mazumdar এর হাতে এলো, আপনি বলুন তো সেই লড়াই আপনি দেখেছেন? যেভাবে আন্দোলনমুখী হয়ে গেছিল bjp, সেই আন্দোলনমুখী bjp কে আজ আপনি দেখতে পান? আজও দেখতে পান কি? উত্তর হচ্ছে না। যেটুকু আন্দোলন আপনি দেখেন সেটা হচ্ছে সবই suvendu adhikary কর্তৃক আয়োজিত। তাও suvendu adhikary যে আন্দোলনগুলো বলেন, বঙ্গ bjp রাজ্য নেতারা সেটাকে করতে চায় না। দেখুন, আমি একটা কথা বলি আপনাদের, অভয়া কাণ্ড নিয়ে যখন উত্তাল হয়ে গেল গোটা দেশ, গোটা বিশ্ব, bjp র যে ছাত্র আন্দোলন ছিল, যে আন্দোলনটা যেটা করলো তারা, সেই আন্দোলনে নবান্ন কেঁপে গেছিল। তখন আমিও বলেছিলাম যে তিনমুখী আন্দোলন করলে কি হয়, কারণ একটা যাবে লালবাজারের দিকে, একটা যাবে নবান্নর দিকে, একটা যাবে হরিশ চ্যাটার্জি স্ট্রিট অর্থাৎ কালীঘাটের দিকে। এইরকম তিনমুখী আন্দোলন করলে কি হয়? suvendu adhikary কিন্তু এটা বলেছিলেন যে তিনমুখী আন্দোলন হোক, কিন্তু কি হলো? হলো না। তার কারণ সাংগঠনিকভাবে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সব জানি, কিন্তু আমরা বলি না, কারণ আমরা দেখতে চাই যে কি হচ্ছে। সাংগঠনিকভাবে যদি বলেন আপনি suvendu adhikary এবং ডক্টর sukanta mazumdar কে যদি সামনাসামনি ফেলেন, দেখুন আমি অনেক নেতাকে জানি, রাজ্য নেতা তারা ছিল, যেই মুহূর্তে পদ চলে গেছে তাদের পাশে কেউ নেই, নোবডি। দেখুন আজও রাহুল সিনহার পাশে রাহুল সিনহা অনুগামী আছে, আজও দিলীপ ঘোষের পাশে দিলীপ ঘোষের বহু অনুগামী আছে, কিন্তু যেদিন ডক্টর sukanta mazumdar পদ থেকে চলে যাবেন, তার সঙ্গে তার নিজের কাছের লোক ছাড়া কেউ থাকবে না। অনুগামী যেটা পুরো রাজ্য জুড়ে হয় না, সেটা হবে না। আবার যদি আপনি উল্টো দিকে দেখেন তাহলে দেখবেন suvendu adhikary কিন্তু নিজস্ব একটা বিরাট টিম রয়েছে। আপনি যদি বলেন সাংগঠনিক, তাহলে সাংগঠনিক ক্ষমতা কার বেশি? দুজনে আমি তফাৎ বলে দিচ্ছি আপনাদের। ধরুন আমি আর কারোর কাছে বলছি না, আমি আর কোনো দিকে যাচ্ছি না, আমি বলছি ইউটিউবারদের নিয়ে। ইউটিউবাররা যখন এই বিপদে পড়েছে, আপনি প্রত্যেকটা ইউটিউবারকে জিজ্ঞাসা করবেন, আমি যদি মিথ্যে বলে থাকি আপনি আমার নামে গালাগালি দেবেন। প্রত্যেকটা ইউটিউবার যাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিয়েছে, সবার আগে পাশে এসছে কিন্তু suvendu adhikary. দেখুন কে সাহায্য নিয়েছে কে নেয়নি এটাই বলছি না, কিন্তু সবার আগে ফোন করে তার পাশে থাকার চেষ্টা করেছেন কিন্তু suvendu adhikary. রাজ্য bjp র সভাপতি হওয়া ডক্টর sukanta mazumdar কিন্তু কাউকে ফোনও করেননি, কাউকে না।
কাউকে না। ফোন করে তার পাশে যাওয়া, তার পাশে দাঁড়ানো, তাকে জিজ্ঞাসা করা আপনার কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, এই বলাটা পর্যন্ত করেননি। সেই ব্যক্তিটা সাংগঠনিক না? যে ব্যক্তিটা মানুষের বিপদের কথা শুনলে তাকে ফোন করে জিজ্ঞাসা করছে, তার বাড়ির পাশে দাঁড়াচ্ছে, সে সাংগঠনিক। সাংগঠনিক বা নেতা কাকে বলে? যখন কর্মীরা বিপদে পড়ে তার পাশে যে দাঁড়ায় সেই হচ্ছে আসল নেতা। কিন্তু কর্মীরা বিপদে পড়লো আর নেতা পালিয়ে গেল, ফোন অফ করে দিল বা এসি রুমে বসে ডায়লগ মারলো, সে নেতা কি নেতা? সে নেতাও যা নেতাও তা, অর্থাৎ শুধুমাত্র মোছার কাজে লাগে আর এদের বক্তব্য ঝাড়ার কাজে লাগে, বাকি কোনো কাজে লাগে না। কিন্তু নেতা আসল সে যাকে ডাকলেই পাওয়া যায়, যে নিজে চলে আসে বিপদ দেখলে, কর্মীর বিপদে যে ঝাঁপায় সেই হচ্ছে নেতা। সে নেতার অভাব আছে বঙ্গ বিজেপিতে। দিলীপ ঘোষ কিন্তু এগিয়ে আসতেন, কারণ বিপদে জিজ্ঞাসা করতেন অন্তত। কিন্তু ডক্টর sukanta mazumdar একজন একবারও করেছেন? কিন্তু তার এই কথাগুলো কেন? এই কথাগুলো বলার ফলে কি হবে? আমি কখনোই বলবো না যে ডক্টর sukanta mazumdar কে সরিয়ে দিয়ে অন্য কাউকে নিয়ে আসুন, আমি এসব ব্যাপারে যাচ্ছি না। কিন্তু আলটিমেটলি যে জায়গা তৈরি করছে তাহলে লাভ কি করে হবে? কারোর কি লাভ হবে? আজকে ধরুন শুভেন্দু অধিকারীকে ছোট করে দেওয়া হলো, এই সুযোগটাকে কাজে নিয়ে তৃণমূল তো অপমান করবে শুভেন্দু অধিকারীকে, বিভিন্ন জায়গায় বলবে ও সংগঠনে কিছু জানে না। যদিও তৃণমূলের উচ্চস্তরের নেতারা জানে যে শুভেন্দু অধিকারী সাংগঠনিক ক্ষমতা কতটা, কারণ আরে হেরে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে নন্দীগ্রামে তিনি কেন পারেননি, বা হেরে যাওয়া দেবাংশু ভট্টাচার্য জানে যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী কতটা ক্ষমতা আছে, বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে শুভেন্দু অধিকারী কতটা সাংগঠনিক ক্ষমতা আছে, তাই তিনি তাকে বিভিন্ন জেলার দায়িত্ব দিতেন। তাই তো? আরে শুভেন্দু অধিকারী তো একজন পরীক্ষিত সত্য, পরীক্ষিত যোদ্ধাও, যাকে বিভিন্ন ক্ষেত্রে লড়াই করে উঠে আসতে হয়েছে। একদম মেদিনীপুরের, যেখানে দাঁড়িয়ে লক্ষণ শেঠকে হারানোর কথা কেউ ভাবত না, তাকে হারানো, কোন জায়গায় দাঁড়িয়ে তিনি জিতে এসেছেন, এগুলো আপনাকে ভাবতে হবে। কোথা থেকে তিনি উঠে এসেছেন, কোন লড়াই লড়ে এসেছেন তিনি। নন্দীগ্রাম থেকে শুরু করে সব লড়াই কিন্তু নাম একজনেরই আসে, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে উঠে আসে শুভেন্দু অধিকারী, যিনি এক ঝটকায় সব ছেড়ে বিজেপিতে চলে এসেছেন, সব ছেড়ে এসেছেন। আজও কি তাকে কোষ্ঠীপাথরে ঘষে প্রমাণ করতে হবে যে তিনি অরিজিনাল সোনা? এরকম যেন না হয় যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, একথা যেন না হয়। একথা হলে ক্ষতি আখেরে বিজেপির। bjp যদি এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে মাইনাস করে দেয়, তাহলে বিজেপিতে কোন নেতা আছে যে এই লড়াইটাকে নিয়ে যাবে, যে চোখে চোখ রেখে বলবে? সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, আন্দোলন সেই একই জায়গা থেকে যাবে। আজকে bjp আন্দোলনমুখী নয়, তার দায় কার? রাজ্য bjp সভাপতি, bjp যিনি ওজিএস আছেন, মানে সাধারণ সম্পাদক সংগঠন যিনি আছেন অমিতাভ চক্রবর্তী, এরা কিন্তু দায়ী, কারণ এদের জন্যই কোনো কিছু হচ্ছে না। সাংগঠনিকভাবে ভেঙে আছে bjp, জেলায় জেলায় অকর্মণ্য নেতা সব তৈরি হয়ে গেছে, মন্ডল থেকে শুরু করে সব জায়গায় অকর্মণ্য নেতা বেশিরভাগ জায়গায়, তাই লাভ হচ্ছে না কিছুই, আন্দোলনমুখী নয় bjp, সংগঠন দুর্বল এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য নেতা যিনি টপ মোস্ট, অর্থাৎ মানে যিনি রাজ্য সভাপতি, তিনিও কার্যত দুর্বল, কারণ তিনি কোনো মুভমেন্ট নিজে করতেই পারেন না। যেটুকু হচ্ছে শুভেন্দু অধিকারীর জন্য হচ্ছে। আর সেই শুভেন্দু অধিকারীকে যদি ছোট করা হয়, এই মানুষটা যদি বসে যায় যে ঠিক আছে থাক, আমাকে bjp বললে তবে এই আন্দোলনে নামবো, বাকি সময় আমি বিধানসভায় দাঁড়িয়ে লিডার অফ অপোজিশন, আমি লিডার অফ অপোজিশনে কাজ করবো, মানে বিরোধী দলনেতা হিসেবে বিধানসভায় কাজ করব, এটা যদি হয় তাহলে লাভ কি bjp র হবে? জানি না, জানি না এই বঙ্গ bjp র এই নেতাগুলো সব কি ভাবে নিজেদেরকে। আমরা যারা ইউটিউবার, যারা এই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে বলি, আমরা যারা স্বপ্ন দেখি এই রাজ্যে পরিবর্তন হোক, তারা লড়াইটা করছে কিসের জন্য? এটাই যদি হতে থাকে তাহলে আমাদের লড়াই কার বিরুদ্ধে কি করব? কারণ আমি বলে যাব তৃণমূল খারাপ, তৃণমূল খারাপ, তৃণমূল খারাপ, কিন্তু মানুষ কাকে দেবে? মানুষ ভাববে খারাপ তো ওরা জানি, কিন্তু সামনে তো কেউ নেই, এই তো bjp. আরে সেদিকে কেন নিয়ে যাচ্ছেন? আমি জানি না এখনো কেন্দ্র bjp যারা আছেন, মানে জেপি, এরা কেন এখনো বঙ্গ bjp কে গাড্ডায় ফেলে রেখে দিয়েছেন কেন? জেপি নাড্ডাজির উচিত ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া, কারণ বঙ্গ bjp না তো শেষ হয়ে যাবে। শুনছি ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পরে নাকি সব পরিবর্তন হবে, জানি না কি হবে, কিন্তু আমরা অপেক্ষায় আছি কি হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে bjp কিন্তু শেষ হয়ে যাবে। যে আসনগুলো পেয়েছে না সেই আসন ধরে রাখতে পারবে না, পারবে না ধরে রাখতে। আন্দোলন বিমুখতা, তার সঙ্গে সঙ্গে নিজেদের এই খেয়েখেই bjp কে শেষ করে দেবে। আর শুভেন্দু অধিকারীকে মাইনাস করে দিলে কিন্তু bjp এখন ধবাস করে পড়ে যাবে। আপনি দেখুন হিন্দুত্বের আন্দোলন কার মুখে সবচেয়ে বেশি পান আপনি? ডক্টর sukanta mazumdar এর মুখে পেয়েছেন, এই অস্ত্র রাখতে হবে, অস্ত্র রাখতে হবে, এসব বলে দিয়েছেন, কিন্তু তারপরে আর কিছু নেই। সবচেয়ে বেশি টার্গেট কে? suvendu adhikary. তৃণমূলের টার্গেট suvendu adhikary, সিপিএম এর টার্গেট suvendu adhikary, কংগ্রেসের টার্গেট suvendu adhikary, বাংলাদেশের মুসলিমদের টার্গেট suvendu adhikary, এই রাজ্যে যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে তাদের টার্গেট suvendu adhikary. আরে সবার টার্গেট তো suvendu adhikary. এবার যদি ডক্টর sukanta mazumdar টার্গেট suvendu adhikary হয় তাহলে মানুষটা যাবে কোথায়? দেখুন, ভাবার জন্য আমি বললাম, আপনারা ভাবুন, মানে যারা bjp করেন, যারা bjp কে সমর্থন করেন, তারা প্রত্যেকে একবার করে ভাববেন। দেখুন, আমার কিছু যায় আসে না, বামফ্রন্ট যখন টপ মোস্ট জায়গায় ছিল তখনও আমরা লড়াই লড়েছি। মানে আমি আমার জীবনের কথা বলছি, আমার এলাকা সবাই জানে, আমি কোনো কথা মিথ্যে কথা বলি না। আমি আজকে আপনি দেখছেন আমি ইউটিউব করছি, তার আগে ব্যাকগ্রাউন্ড আমার চেক করে দেখবেন, আমার লড়াই সবসময় ছিল বামফ্রন্টের বিরুদ্ধে। যখন বামফ্রন্ট এখানে ক্ষমতায় ছিল, সিপিএম এর বিরুদ্ধে লাগাতার লড়াই করে গেছি, পড়া করিনি। আমার চাকরি চলে গেছে এই বাম সিপিএম এর বিরুদ্ধে বলার জন্য, কিন্তু কাঁচকলা আমি পড়া করিনি। ব্যবসা সেখানে ক্ষতি করেছে, কাঁচকলা পড়া করিনি, কোনোদিনই কোনোদিনই পড়া করিনি। এলাকার কাউন্সিলর থেকে শুরু করে এলাকার এমএলএ এমপি সবাই আমাকে চিনত, লড়াই লড়ে গেছি। তৃণমূলের বিরুদ্ধে একইভাবে লড়াই লড়ি। এলাকার এখনো পর্যন্ত সব নেতাই জানে কতটা লড়াই আমি লড়ি এবং কত কেস আমি খেয়ে আছি। আমার কিছু যায় আসে না, bjp ক্ষমতায় না হলে আরও চলবে আমার, আমার কিছু যায় আসে না। কিন্তু আখেরে লস হবে কার? বাংলার, যারা স্বপ্ন দেখেছিল পরিবর্তনে। তাই আমি বললাম, এরপর bjp নেতাদের উচিত শোনা, ভাবা এবং বোঝার। আর bjp যে সমস্ত নিচুতলা কর্মী আছে না, যারা ভাবছেন আমি তো ডক্টর sukanta mazumdar যেটা বলে সেটাই ঠিক, মনে রাখবেন যদি ক্ষমতায় না আসে না bjp দু হাজার ছাব্বিশে যদি ক্ষমতায় না আসে, তৃণমূল কিন্তু ছাড়বে না কাউকে, এটা মনে রাখবেন। কারণ নতুন করে মুখ উঠে আসছে কিন্তু আরেকজনের, অভিষেক ব্যানার্জি। যতটা ভাবছেন ভালো, যতটা ভাবছেন ভালো হবে তা নাও হতে পারে। তাই ভাবতে হবে আপনাদের। এই লড়াই ছাব্বিশের পরে কিন্তু কঠিন হয়ে যাবে আরো, যদি bjp ক্ষমতায় না আসে। ডক্টর সুকান্ত মজুমদারদের কিচ্ছু হবে না, আবারও বলছি, সুকান্ত মজুমদারদের কিচ্ছু হবে না। বড় বড় নেতাদের সঙ্গে বড় বড় সব সিকিউরিটি গার্ড আছে। যতদিন পর্যন্ত, মানে এখন দেখছেন দু হাজার চব্বিশ দু হাজার উনত্রিশ অব্দি bjp র কোনো রাজ্য নেতার কিচ্ছু হবে না, কিন্তু আপনার হবে। তাই ভাবুন আপনি, যদি ভেবে মনে আমার কথা ঠিক তাহলে শেয়ার করবেন, আর যদি মনে হয় না, ঠিক আছে, গলার লিখা প্রবাহে আপনি গা এলিয়ে দিন, আমার বাপের কি। ভুগতে হবে আপনাদের, লড়তে হবে আপনাদের, মাটি কামড়ে লড়াই লড়তে হবে আমাদের। আর আমাদের মতো ইউটিউবাররা, আমরা সেদিনও কেস খাবো, আজও খাচ্ছি, আগামী দিনও খাবো, আর কিচ্ছু হবে না। আর আপনার ভবিষ্যৎ প্রজন্ম মানে ছেলে মেয়ে, এরা ওই চপ শিল্প, ঢপ শিল্প, কাশফুল থেকে বালিশ শিল্প, এইসব শিল্পে কারখানার মধ্যেই থাকবে। ভালো থাকুন, আসি। যদি মনে আপনার কিছু বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি মনে কিচ্ছু বলার নেই, নির্বাক শ্রোতা আপনি, তাহলে নির্বাক শ্রোতা হিসেবে আজীবন থেকে যান। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।